ভিউয়ার্স, ব্ল্যাক জাক কবুতর দেখাবো মাশাআল্লাহ। দেখেন কীরকম লাল, দেখলেই মনটা ঠান্ডা হয়ে যাবে, আর কিছু না ঠান্ডা হোক মাশাআল্লাহ। দেখেন স্ট্যান্ডিংয়ে দেখেন মাশাআল্লাহ। এবার দেখাবো টাইগার বুদাপেস্ট মাশাআল্লাহ, একটা মাদি। দেখেন তো চোখগুলা দেখেন, জাস্ট সুন্দর টাইগার, একবারে অরিজিনাল টাইগার বুদাপেস্টের। বাবা মার কালার দেখলে আপনি পাগল হয়ে যাবেন। এটা কালার এখনো আসে না, ওই চোখটা দেখেন, চোখ দেখলে মাথা ঠান্ডা হয়ে যাবে এই একটা কবুতর মাশাআল্লাহ। দেখেন তো মানে কবুতরগুলো দেখার মধ্যে অনেক শান্তি আছে। এইটা এখনো মানে নিউ অ্যাডাল্ট, মানে ওইভাবে নর্মাদি আমিও কনফার্ম হইতে পারি নাই মাশাআল্লাহ। দেখেন তো চোখটা দেখেন, জাস্ট চোখ মাস। পাল্লা করা কবুতর, পাল্লা থেকে মানে ধরছে এই কবুতরগুলো সেখান থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো জুমার দিন আবার উপস্থিত হলাম আজকে অল্প কিছু কালেকশন নিয়ে। যা আছে আলহামদুলিল্লাহ একবার টপ ক্লাস কিছু কালেকশন আছে। আপনারা সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, তাইলে দেখতে পারবেন কি সুন্দর সুন্দর কবুতরগুলো আছে এবং কি কোয়ালিটি ফুল কবুতর আছে। তো অবশ্যই আপনাদেরকে দেখতে হলে ভিডিওটা দেখতে হবে। এই দেখেন টেডি কালেকশন আছে আজকে, পাকিস্তানি হাইফ্লায়ার কালেকশন আছে। এই দেখেন টাকাটাকির মধ্যে ব্যস্ত আছে। তো এইগুলো আপনাদের দেখতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে। আর আমার ঠিকানা হচ্ছে বরাবর মতন মিরপুর 1 ঢাকা। মোবাইল নাম্বার হচ্ছে 01608757879। যারা কবুতর নিতেন ইনশাল্লাহ আমার এই নাম্বার যোগাযোগ করলে আমার সাথে সর্বক্ষণ সময় যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপও করা আছে এই নাম্বারে। আর আমার ছোটো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকে আমরা কবুতরগুলো দেখা শুরু। তবে আর বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি আমরা আজকের ভিডিওটি। প্রথমে দেখাচ্ছি একটা সিলভার কবুতর মাশাআল্লাহ। দেখেন তো চোখটা দেখেন, জাস্ট চোখ মাশাআল্লাহ। ফেদারগুলো দেখেন, ঠিক আছে। কবুতরটা মানে খুব সুন্দর, মানে আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারতেন কবুতরটার কোয়ালিটি জাস্ট ওয়াও। এই যে দেখেন খাঁচায় ছেড়ে দেখাই কবুতরটা কীরকম একটা কবুতর, দেখেন মাশাআল্লাহ, কিছু আর বলার নাই কবুতরটাকে, ঠিক আছে। এটা হচ্ছে মেলে, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। এই দেখেন ভিউয়ার্স, তার ফিমেল কবুতরটা মাশাআল্লাহ। এক নজর যদি খালি চোখটা একটু দেখেন আপনারা মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। এই দেখেন চোখের ইয়াটা দেখেন, মনিটা দেখেন, ঠিক আছে। এই ফেদারটা দিয়ে দেখাই, পাকটা ইয়া করা, ঝাঞ্ঝি করা, তাও দেখেন আপনারা কোয়ালিটিটা কবুতর জাস্ট ওয়াও, ঠিক আছে। এটা আমরা খাঁচা ছেড়ে দেখাচ্ছি, দেখেন এই কবুতরটা মাশাআল্লাহ। দেখেন তো কোয়ালিটিটা নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের কোনো কথা হয় নাকি, জাস্ট ওয়াও। এটা কিন্তু আপনার পাল্লা করা কবুতর, ঠিক আছে। এটা কিন্তু আপনার পাল্লা করা কবুতর, পাল্লা থেকে মানে ধরছে এই কবুতরগুলো, সেখান থেকে আবার আমার কিনে আনা, সেখান থেকে আমার কিনে আনা দুইটা কবুতরই অনেক মানে সুন্দর। এগুলো দিয়ে আপনারা কিন্তু রেজাল্ট করতে পারবেন, খুব সুন্দর সুন্দর ভালোভাবে রেজাল্ট করতে পারবেন এই কবুতরগুলো দিয়ে। তো আজকে এই পেয়ারটা আজকে থেকে আমার কাছে যেটা সংগ্রহ করবেন, জাস্ট চোখটা দেখেন, এইগুলো কবুতর মানে চোখেই বলে দেয় কবুতরগুলো কীরকম, ঠিক আছে। যারা এইগুলো নিয়ে কাজ টাজ করেন, দুইটা কবুতর কিন্তু পাল্লা, ওই যে দেখেন নিচে কিন্তু ওই দেখেন রং টং লাগানো আছে, ঠিক আছে। এই পেয়ারটা তারা নেবেন ফিক্সড থাকবে 2000 টাকা আজকের জন্য, একদম 2000 টাকা, কোনো দাম দর করতে পারবেন না। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের নাম্বারে।
দেখেন ভিউয়ার্স, সেকেন্ড পেয়ার কবুতর, সবগুলো কবুতর একবার সেম জেনারেশনের কবুতর, সেম। এরা কিন্তু সবাই ভাই বোন। দেখেন কবুতরগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ, কিছু আর বলার নাই, জাস্ট ওয়াও। গিয়ারটা দেখেন, চোখের এই যে গিয়ারটা দেখেন, চোখের মনিটা দেখেন আর চোখের ইয়াটা দেখেন, মাশাআল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে একটা মেল কবুতর, ঠিক আছে, খুব সুন্দর। দুই মেলটার এই যে চোখটা দেখেন আপনার, চোখ দেখলেই মাথা ঠান্ডা, ঠিক আছে, চোখ দেখলেই মাথা ঠান্ডা। তো এটা আমরা খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে মেলটা, ঠিক আছে, এটা হচ্ছে মেল কবুতরটা, জাস্ট ওয়াও, স্ট্যান্ডিংটা খুব খুব সুন্দর মেলটা। পায়ে কিন্তু বিডারের রিং পরানো আছে, ঠিক আছে। ভিউয়ার্স, এই হচ্ছে মেলটার ফিমেলটা, মাশাআল্লাহ, জাস্ট কবুতর চোখেই বলে দেয়, কবুতরের চোখেই বলে দেয় কবুতরটা কী লেভেলের একটা, মানে হাই লেভেলের একটা কবুতর, মাশাআল্লাহ। যারা গিরিবাজ চিনেন চোখ বন্ধ করে এই পেয়ারটা নিতে পারেন, জাস্ট চোখটা দেখেন, ঠিক আছে। আমরা ছেড়ে দেখা এটা খাঁচায়। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফিমেল কবুতরটা, জাস্ট দুইটা কবুতরের স্ট্যান্ডিং গেট আপ, মাশাআল্লাহ, কিছু আর বলার নাই, ঠিক আছে। আমি একটু একসাথে দাঁড়া করাই দুইটা কবুতরকে, এই দেখেন আপনারা বিবেচনা করেন আর কি দুইটা কবুতর কী কোয়ালিটির, এবং দুইটা পায়ে কিন্তু রিং পরানো আছে, ওই নটার পায়ে রিং, এই যে মাদিটার পায়ে ring, same to same ring, ঠিক আছে। এই পেয়ারটা দ্বারা আজকে সংগ্রহ করুন, ফিক্সড থাকবে 2000 টাকা। যারা এটা 1500 ফিক্সড, এটা 1500 আর ওইটা হচ্ছে 2000। দুই পেয়ার যদি কেউ একসাথে নেন আমার কোনো ভাই বন্ধু, দাম থাকবে মাত্র মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। যান অল বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আজকের জন্য, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আজকের জন্য। শুধু চোখগুলো দেখেন, একবারে এ গ্রেডের কবুতর, এ গ্রেডের। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। ভিউয়ার্স, একটা ব্লু বার রেসার দেখাবো, BRPFC ক্লাবের, মাশাআল্লাহ। দেখেন তো চোখটা দেখেন, জাস্ট অনলি শুধু চোখটা দেখেন, চোখ দেখলে মাথা ঠান্ডা হয়ে যাবে এই একটা কবুতর, মাশাআল্লাহ। দেখেন তো, এই দেখেন চোখ, ঠিক আছে, চোখটা দেখেন শুধু। কবুতরটার ব্যালেন্সটাও দেখাই দিই আমি, এই দেখেন ব্যালেন্সটা দেখেন কবুতরের, জাস্ট এই যে দেখেন ব্যালেন্স, ঠিক আছে, কবুতরের ব্যালেন্সটা এই দেখেন, একবারে সবই ঠিকঠাক আছে। মেল কবুতর, এই যে মেলটা আমরা খাঁচায় ছাড়তেছি, দেখেন এই জাস্ট মেলটার স্ট্যান্ডিংটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে মেল কবুতর, স্ট্যান্ডিং জাস্ট ওয়াও, চোখ দেখলে তো মাথা নষ্ট, ঠিক আছে। এই হচ্ছে ভিউয়ার্স, জাস্ট চোখ দেখেন, কবুতরের চোখ দেখলে মাথা নষ্ট, ঠিক আছে। এই হচ্ছে মাদি কবুতর। এটা ভাই এখনো আমি মানে ওইভাবে বলবো না যে এটা মাদি নাকি নর, ওইভাবে আমি গ্যারান্টি দিতে পারছি না। এই দেখেন কবুতরের ব্যালেন্স দেখেন, ব্যালেন্সটা দেখেন কবুতর, ঠিক আছে। এই দেখেন, এই ব্যালেন্সটা দেখেন শুধু কবুতর, ঠিক আছে। এই দেখেন আমি ট্যাগটা আপনাদেরকে ভালোভাবে দেখাই দিই। এই দেখেন কই, এই যে BRPFC ক্লাবের কবুতর, ঠিক আছে, BRPFC club, ওকে। তো এটা আমরা খাঁচায় ছাড়তেছি। এই দেখেন, এই দেখেন দুইটা কবুতর, মাশাআল্লাহ। মানে কবুতরগুলো দেখার মধ্যে অনেক শান্তি আছে। এইটা এখনো মানে নিউ অ্যাডাল্ট, মানে ওইভাবে নর্মাদি আমিও কনফার্ম হইতে পারি নাই, হয়তো দুইটা নর হইতে পারে বা মাদি হবে না দুইটা, আশা করতেছি। তাও বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যা কপাল যা রাখছে তাই হবে ইনশাল্লাহ। এই পেয়ারটা BRPFC ক্লাবের অরিজিনাল ট্যাগ সহ এই রেসার পেয়ারটা যারা সংগ্রহ করবেন ফিক্সড থাকবে 3500 টাকা, কোনো দাম দর করতে পারবেন না, একদম এক রেট 3500 টাকা হইলে এই রেসার পেয়ারটা আমার কাছে সংগ্রহ করতে পারেন। জাস্ট এই চোখগুলো দেখাই, ঠিক আছে, ওই দেখেন চোখ, তারপর এই যে মেলটার চোখ দেখেন, কিছু আর বলার নাই মাশাআল্লাহ। খুব সুন্দর এই রেসার পেয়ারটা, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনে নাম্বারে। ভিউয়ার্স, ব্ল্যাক জাক কবুতর দেখাবো মাশাআল্লাহ। দেখেন কীরকম লাল গিয়ার, ট্রিপল পট্টি লাল গিয়ার, ঠিক আছে। কবুতরটা দেখেন, ফেদারগুলা দেখেন, ঠিক আছে, দেখেন ফেদার অল ওকে, এই দেখেন ফেদার, জাস্ট চোখগুলা দেখলে মাথা নষ্ট, ঠিক আছে, চোখগুলা দেখলে মাথা নষ্ট। এটা হচ্ছে মেলটা, ঠিক আছে, মেলটা যে আমরা খাঁচায় ছাড়তেছি, দেখেন আপনারা দাঁড়ানোর স্টাইল দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন, হাইফাই কবুতর যেটা দেখলেই বোঝা যায়। এটা খুব মানে অনেক বড় বাড়ির কবুতর, নাম বললে আপনারা চিনবেন, তাক বলার দরকার নাই। এটা মানে হাইফাই হাইফাই একটা কবুতর, ঠিক আছে। দেখেন কোয়ালিটিটা। এই ভিউয়ার্স ফিমেল, চোখ দেখেন, জাস্ট চোখ একবারে ট্রিপল পট্টি লাল গিয়ারের। দেখেন দুইটা চোখে আমি দেখাই দিই আপনাদেরকে ভালোভাবে। দেখেন full jet black, full jet black, ঠিক আছে। এই আমরা ছাড়ি মেলটার সাথে, দেখেন ভিউয়ার্স, এই মাশাআল্লাহ, কবুতর দুইটা দেখলেই মনটা ঠান্ডা হয়ে যাবে, আর কিছু না ঠান্ডা হোক মাশাআল্লাহ। দেখেন স্ট্যান্ডিং এ দেখেন কবুতর স্ট্যান্ডিং দেখেন, স্ট্যান্ডিং দেখলে তো মাথা নষ্ট করা কবুতর। দেখেন মাশাআল্লাহ, খুবই মানে হাইফাই দুইটা কবুতর, যারা সংগ্রহ করবেন ফিক্সড থাকবে 3000 টাকা, একদম 3000 টাকা হইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। টপ কোয়ালিটি পেয়ার, ফিক্সড 3000 টাকা, কোনো প্রকার কোনো দাম দর কোনো কিছু করতে পারবেন না। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ফিক্সড থাকবে 3000 টাকা। রেড জাক মাশাআল্লাহ, অনেক ফ্লাই করবে কবুতরগুলা, চোখটা দেখান মাশাআল্লাহ, চোখটা দেখেন শুধু কবুতরটা, ঠিক আছে, ফুল রেড, রেড কালার, একটা হাই, এত ফ্লাইং করবে কবুতরটা, মানে দেখতে বোঝা যাইতেছে কবুতরটা অনেক ফ্লাইং করবে, আপনারা নিয়ে উড়াইতে পারবেন। চোখটা যদি দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন চোখ কবুতর, ঠিক আছে, টকটকা লাল গিয়ার, এই দেখেন আমি আপনাদেরকে ছাইরা দেখাই কবুতরটা। কবুতরটা জাস্ট ওয়াও, শুধু এতটুকুই বললাম, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। ফিমেল কবুতর, ফিমেল কবুতর। আজকে আমার ভিডিও থেকে যারা সংগ্রহ করবেন এই ফিমেল কবুতরটা টকটকা লাল গিয়ার, টকটকা লাল গিয়ার, ফিক্সড থাকবে, ফিক্সড থাকবে 1500 টাকা। ফিক্সড 1500 টাকা হইলেই ফিমেল কবুতরটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। যাদের সংগ্রহ করার ইচ্ছা আছে অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এবার দেখাবো আফসান দামাসি। কোয়ালিটিগুলো দেখেন, সিগনেচার ভিডিও আমরা চলে এসেছি মাশাআল্লাহ। দেখছেন চোখটা যদি একটু ধইরা দেখাই আপনাদেরকে, একবার আগুন চোখের কবুতরটা, আগুন চোখ বুট ঠোঁটের মাশাআল্লাহ। ফেদারগুলো দেখেন, ফেদারগুলো দেখেন, জাস্ট ওয়াও। আফসান দামাসিন, দেখেন বুদাপেস্ট না, আফসান দামাসিন, ঠিক আছে? দেখাচ্ছি খাঁচায় ছেড়ে। এই দেখেন ভিউয়ার্স, মেল কবুতর আফসান দামাসিন, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। এই হচ্ছে ভিউয়ার্স ফিমেল কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটির কবুতর, ওয়াও কোয়ালিটি, ঠিক আছে? এই দেখেন জাস্ট ওয়াও কোয়ালিটি বলছি না। চোখটা যদি দেখেন, এই চোখ, ঠিক আছে? তো আমরা মেলের সাথে দেখাচ্ছি একবারে। এই দেখেন মেলটা, মেলটা তো পুরাই পাগলা, ডাকাডাকির ভিতরে সব কিছুর ভিতরে খুবই পাগলা মেলটা। ওই দেখেন কিভাবে দৌড় দেয়, দেখছেন? এইগুলা মানে ছাড়া পাইলে আর কোনো ইয়া নাই। ওই দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখলেই মানে মন ঠান্ডা হয়ে যাবে, মন জুড়ানো কিছু কালেকশন আপনাদের জন্য কিন্তু কালেক্ট করা হয় কবুতরগুলো মাশাআল্লাহ। কবুতরটা মাদিকে মানে ঠোকরাচ্ছে, ইনশাআল্লাহ ডিম পেড়ে দিবে, সময় নেবে না বেশি। এই ফুল রানিং আফসান দামাসিন পেয়ারটা যারা সংগ্রহ করবেন, ওই দেখেন কেমনে লাভ দেয়, দেখছেন? এক লাভে বের হয়ে চলে যাবে। এই যা যা। তো এই আফসান দামাসিন পেয়ারটা যারা সংগ্রহ করবেন, ফিক্সড থাকবে, কোনো দাম দর করতে পারবেন না, 4500 টাকা, মাত্র 4500 টাকা থাকবে আফসান দামাসিন। Rare collection, rare, just rare collection. যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। মাশাআল্লাহ, ব্ল্যাক দামাসিন, ব্ল্যাক দামাসিন মাশাআল্লাহ। দেখাই একটু কবুতরটা জাস্ট ছেড়ে দেখাই আপনাদেরকে। খুবই খুবই সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর, দেখেন মাশাআল্লাহ। দেখছেন কবুতরটা খুবই ছটফটা, তার মাদিটা নিয়ে আসতেছি আমরা। এই দেখেন ভিউয়ার্স, তার ফিমেল কবুতরটা টোটালি একবার বুট ঠোঁটের ফিমেলটা, আর মেলটা তো আপনাদেরকে আগেই দেখাইলাম। দেখেন দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ, মানে খুবই খুবই ছটফটা দুইটা কবুতর। আমি একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন, তাও মনে করেন ছটফট করবে এরা। এই প্যাডটা যারা নেবেন আজকের জন্য মাত্র 2000 টাকা থাকবে এই প্যাডটা, মাত্র 2000 টাকা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 2000 টাকা অনলি আজকের জন্য। রানিং প্যাড, ডিম বাচ্চা 100% করা।
মাশাল্লাহ, এবার দেখাবো টাইগার বুদাপেস্ট। মাশাল্লাহ, একটা মাদি, দেখেন তো চোখগুলা দেখেন, জাস্ট ওয়াও, টাইগার বুদাপেস্ট। তো এটা আমরা ছাড়ি একটু খাঁচার ভিতরে, দেখেন আপনারা মাদি কবুতরটা অনেক সুন্দর। হ্যাঁ, মাদিটা খুবই সুন্দর, টাইগার, একবারে অরিজিনাল টাইগার বুদাপেস্টের। বাবা মার কালার দেখলে আপনি পাগল হয়ে যাবেন। এটা কালার এখনও আসেনি ওইরকম, আরও আসবে। কালারটা যত সুন্দর হবে, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না আপনাদের। এই ফিমেল কবুতরটা আজকে আমার কাছে যারা সংগ্রহ করবেন ফিক্সড থাকবে 1000 টাকা, কোনো দাম দর করতে পারবেন না, মাত্র 1000 টাকায় ফিমেল বুদাপেস্টটা। টাইগার ফিমেল কবুতর যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, মাত্র 1000 টাকা ফিমেল কবুতর। মাশাল্লাহ, এবার দেখাবো এক পেয়ার কাসুরি, ঠিক আছে, কাসুরি মাশাল্লাহ। ওদের মানের কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, গলার হাইটটা দেখেন, কিছু আর বলার নাই। এই দেখেন আপনারা কবুতরগুলো আসলে ঠিকভাবে দাঁড়াইতেছে না, দাঁড়াইলে দেখানো যেত। এই যে ছটফট ছটফট করতেছে, তো দেখেন। এই পেয়ারটা যারা নেবেন ফিক্স থাকবে 3000 টাকা, কোনো দাম দর করতে পারবেন না, একদম থাকবে 3000 টাকা এই পেয়ারটা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, 3000 টাকা ফিক্সড। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।